খাতা আর কিছু নেই আমার জন্য?
না, আবার কি আনবো?
হ্যাঁ, আমার কাছে কিছু নেই মা।
আবছা আবছা করছে কেন?
এই কি আছে?
যা ঘরে, ঘরে যা, যা।
কি এটা?
হুম, এটা তোমার জন্য।
কি আছে মধ্যে?
দেখো, খোলো। প্লাস্টিকগুলো দাও, প্লাস্টিকগুলো দরকার হয় না।
আজকে আমার বাজারে কিন্তু এরকম করে নিয়ে এসেছে।
না, আজকে একটা এমনি নিয়ে এসেছি তোমার জন্য গিফট। আবার বারোটা বাজে, সব ঘুড়ি ফেলেছে।
এটা
রাখো ওটা, ওটা পিছনে রাখ। কি পছন্দ হয়েছে ওদের?
হ্যাঁ হ্যাঁ
দেখা ওদের, একটুখানি রাখ রাখ রাখ, ওটা বালিশের পিছনে রাখ। থাক থাক, আর কিন্তু মনির কাছ থেকে চাইবে না, সব ওদের নিয়ে এসেছি। পছন্দ হয়েছে তো? আর সব খেলনা তোমার আছে, ওই জন্য এইটাই নিয়ে আসছি।
হ্যাঁ কোথায় কোথায় কিনবো?
এই তো এইখানে দোকান থেকে। কি কি কালার আছে একটু দেখিয়ে দাও সবাইকে।
এই এটা কি কালার রে?
এটা ইয়েলো কালারই, এটা ইয়েলো কালার, এটা হুম,
তারপর এটা হালকা গ্রিন, এটা অরেঞ্জ, এটা রেড, এটা নীল, এটা পিঙ্ক।
কি গো?
এগুলো তোমার নাতি পুতনি
টেডি
বাবা, ছোট ছোট মোমো, কি সুন্দর
পুতনি
টেডি, এটা
টেডি, ছোট্ট ছোট্ট টেডি।
ছটা, তিনটে তিনটে ছটা
হ্যাঁ, একসাথে এতে আছে তো,
হুম, প্যাকেটের মধ্যে। এগুলো সব সাজিয়ে শোপিস সাজিয়ে রাখতে হয় মাম্মা।
খেলবে।
হুম, নষ্ট করে না।
নষ্ট করছে আবার কোথায়?
ওই থাকতে থাকতে তো চলতে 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 চলতে।
আস্তে আস্তে, ভালো ভালোভাবে তো গোছালেই না
হ্যাঁ,
কিরম করে করছে ভাই?
ও ভাই।
ভাই। তাহলে তাহলে এটা পছন্দ হয়েছে তো এগুলো?
হ্যাঁ,
ঠিক আছে। উফ, আর মামামের জন্য
টেডিগুলো সব ওইখানে একটা এলো বাকি আছে, ওর ব্যাগে রেখে দাও। এই ঝোলা
দুটো ড্রয়িং খাতা, এই যে দুটো ড্রয়িং খাতা, একটা এইটা একটা এইটা।
মা আমার মা আমার চেন ছিঁড়ে গেছে।
রেখে দাও, পাখার তলায় যাও, ব্যাস।
ব্যাস।
আর ঠাকুরের জন্য মিষ্টি আছে, ঠাকুরের জন্য মিষ্টি আছে। চলো ওটা রাখো, এই জামা জামা কাপড় ছাড়বো। দেখো সব ঘড়ি ঘোড়া, মামনি সব ঘরের ঘড়ি ঘোড়া। এইটাই পাঁচটা, হ্যাঁ এইটাই হচ্ছে এগারোটা পনেরো। মোটেই এখন এগারোটা পনেরো বাজে না, বারোটা বাজে। তুই পিছন পিছন।
ছোট্ট ছোট্ট ঘড়িটাও সকাল থেকে চলছিল।
হুম, আজকেই তুমি বলছিলে না।
হ্যাঁ, যা
আর এইটাই বাজে হচ্ছে বারোটা চল্লিশ, মানে এখন বারোটা বাজে, সব ঘড়ি ঘোড়া। আর দেখো রান্না বান্না আজকে এখনও কিচ্ছু হয়নি, ব্যাংকে গেছিলাম, তিনটে ঘড়ি ঘোড়া।
মা মা কটা করে ঘোড়া? মা কটা করে ঘোড়া? না মা,
আর আজকে শুধু সেদ্ধ ভাত করব ব্যাস, এখনো ঘরমর পরিষ্কার করা কিচ্ছু হয়নি।
মা মা ঠামুটা তো চলছে।
ঠাকুরটা চলছে না, আসতে হয়ে বন্ধ হয়ে। হুম। তো বন্ধুরা ইউটিউবে টাকা পেয়ে প্রথমে ঠাকুরের জন্য সন্দেশ কিনেছি, আর মাম্মামের জন্য আস্তে চেনটা তো কেটেই গেল, এই যে পুতুলগুলো কিনেছি, ওই ঠাকুরের সন্দেশকে ঠাকুরকে দেওয়ার পরেই তখন আমরা খেয়ে নেবো। তো খুব আনন্দ লাগছে প্রথমে ঠাকুরের জন্য, তারপরে আমার যে বাড়ির লক্ষ্মী ঠাকুর তার জন্য কিছু জিনিস আনতে পেরেছি বলে।
এ এই ঠিক করে গেল।
দেখো পুরো বিধ্বস্ত অবস্থা হয়ে গেছে, ঠিক হয়ে গেছে, ওই তো ঠাকুরের নাম করলে ঠিক হয়েছে।
হ্যাঁ।
এখন প্রচণ্ড বিধ্বস্ত অবস্থা, জামা কাপড় ছেড়ে এখন ভাত বসাবো, ঘরদোর পরিষ্কার করব।
মা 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 বল এই ছিঁড়ে গেছে, আবার ঠিক হয়ে গেছে।
হ্যাঁ চেনটা ছিঁড়ে ছিঁড়ে গেছিলো, আবার ঠিক হয়ে গেছে।
চেনটা থামুন, চেনটা চেন
আর সব ঘরের ঘড়ি ঘোরা, কোনো ঘরের ঘড়ি ঠিক নেই, তো ফোন না দেখলে কোনো ঘরের ঘড়ি বুঝতে পারা যাবে না। তো চলো জামা কাপড় ছেড়ে আবার ঘরের কাজে লেগে পড়ি। বাইরের কাজ হলো, বাইরের কাজে আলু, পেঁয়াজ, ঠাকুরের মিষ্টি আর ঝিঙে, পটল, বেগুন এসব কিছু নিয়ে এসেছি।
থামুন, এটা একটা জায়গায় ঝুলিয়ে দাও না।
আর ব্যাস তারপরে চলে এসেছি ব্যাংকেই। যতটা সময় লাগলো, ব্যাংকে লিঙ্ক ছিল না, একটুখানি টাইমও লাগলো।
ওইটা ওইটা এটা আমার দিকে তাকা, ওই ওই ব্ল্যাকটা সরা।
তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে। তার জন্য মতো টাটা। আর আজকে ভিডিওটা একটু শর্ট ছিল, যে ইউটিউবে টাকা পেয়ে আমি কী কী করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আজকের মতো বাই।